আইনের কাঠগড়ায় আজ দাঁড়িয়ে এক ভয়াবহ অধ্যায়ের চূড়ান্ত বিচার। রাষ্ট্রীয় শক্তির অপব্যবহার, নির্মমতা আর মানবতার চরম লঙ্ঘনের অভিযোগে আলোচিত আশুলিয়ার ছয় লাশ পোড়ানো মামলায় নির্ধারিত হচ্ছে ১৬ জনের ভাগ্য। জুলাই গণঅভ্যুত্থানের সময় আশুলিয়ায় ছয় তরুণকে গুলি করে হত্যা এবং লাশ পুড়িয়ে দেওয়ার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ আসামির বিরুদ্ধে আজ ৫ ফেব্রুয়ারি রায় ঘোষণা করা হবে। ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল এই রায় ঘোষণা করবেন। প্যানেলের অন্য সদস্যরা হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাশিদ এবং বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। পুনর্গঠিত ট্রাইব্যুনালের এটি তৃতীয় রায়। ২০ জানুয়ারি রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষের যুক্তিতর্ক শেষ হলে মামলাটি রায়ের জন্য অপেক্ষমাণ রাখা হয়। প্রসিকিউশনের পক্ষে যুক্তি খণ্ডন করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। আসামি পক্ষে শুনানি করেন একাধিক স্টেট ডিফেন্স আইনজীবী। মামলার ১৬ আসামির মধ্যে ৮ জন বর্তমানে কারাগারে রয়েছেন, যাদের মধ্যে সাবেক পুলিশ কর্মকর্তা সহ বিভিন্ন পর্যায়ের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন। অভিযোগ গঠনের সময় ৭ আসামি নির্দোষ দাবি করলেও একজন আসামি দোষ স্বীকার করে রাজসাক্ষী হন। ২০২৪ সালের ৫ আগস্ট আশুলিয়ায় পুলিশের গুলিতে ছয় তরুণ নিহত হন। পরে পুলিশ ভ্যানে তুলে তাদের লাশ আগুনে পুড়িয়ে দেওয়া হয়। এমনকি একজন জীবিত অবস্থায় পুড়ে মারা যান। এই নৃশংস ঘটনায় দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়।